আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এর আগের ভিডিওতে হচ্ছে রিয়েল অ্যানালাইসিসের যে প্রথম আমাদের চ্যাপ্টারটা ছিল সেটা হচ্ছে real numbers as a complete order fields. তো সেখানে আমরা বেসিক শেষ করেছি এবং সাথে সাথে কিছু এমসিকিউ করেছি। তো আজকে আমরা বাকি কিছু এমসিকিউ করতে চাই। তো বাকি এমসিকিউ গুলো আমরা যেহেতু আজকে করতে চাচ্ছি, সুতরাং আমি এমসিকিউ গুলো লিখতে চাই প্রথমে। তো আমাদের যে question one question one question one হচ্ছে এরকম যে বলে দিল আমাকে যে consider the set consider the set, সেই সেটটা কত বললো, এরকম একটা সেট দিল, সেট অফ ন্যাচারাল নাম্বার। এবং আমরা জানি যে সেট অফ ন্যাচারাল নাম্বারের মধ্যে ওয়ান টু থ্রি থেকে শুরু করে এরকম চলতে থাকবে। তো এরপর আপনাকে প্রশ্ন করলো যে which statement is বা which of the following is true, which of the following is true, এই কথাটা বলে দিল। তো আমরা একটু দেখতে চাই, এক নম্বর অপশন দিয়ে দিল এ নাম্বার, বলে দিল যে S is a unbounded, sorry S না, বরং আমরা সেট হিসেবে এই কারণে এস বলছিলাম। Suppose natural number is unbounded. দুই নম্বরে বি নাম্বারে অপশন দিয়ে দিল যে এটা is bounded bounded. C নাম্বারে অপশন দিয়ে দিল যে আপার বাউন্ড হচ্ছে one, and D number option দিয়ে দিল যে না, মানে কোনোটি নয়। তো আমাকে এখন হচ্ছে আমাকে দেখতে হবে। তো আমরা এর আগের দিন যেহেতু বেসিক গুলো পড়েছি সুন্দর করে, তো আজকে আমরা কিন্তু পারার কথা। তো আমরা প্রথমেই কি করব, এটাকে এঁকে ফেলবো। তো আমরা তো আসলে এখন এমসিকিউ বোঝাচ্ছি দেখে আপনাদেরকে আঁকছি। তো এটা কিন্তু খুব সহজ কোশ্চেন, আপনারা পারবেন। যেহেতু ন্যাচারাল নাম্বার আমরা ওয়ান থেকে শুরু করেছিলাম, এখান থেকে তা ওয়ান থেকে শুরু হয়েছিল ওয়ান, এরপর এখানে একটা আছে টু, এরকম আছে থ্রি, তো এরকম করে কতক্ষণ পর্যন্ত চলতে থাকবে আমরা জানি যে ন্যাচারাল নাম্বার যেহেতু there is no last, কোনো লাস্ট নাই এখানে, চলতেই থাকবে, তাই না? এরকম করে চলতে থাকবে।
তো এখানে আমরা যদি বাউন্ডারি দিতে চাই, যেহেতু এই ঘটনাগুলো বলছে যে আনবাউন্ডেড কিনা বা বাউন্ডেড কিনা, আমরা জানি যদি বাউন্ডেড হয় তখন তার আপার বাউন্ড এবং লোয়ার বাউন্ড থাকবে, এটা কিন্তু আমরা ফিল করেছি। তো এখানে এই কোশ্চেন ওয়ানের ক্ষেত্রে, এটার ক্ষেত্রে কি হলো, আমরা চাইলে এখানে তাকে এই যে বাউন্ডারি দিতে পারতেছি, বাট এখানে আমরা কিন্তু বাউন্ডারি দিতে পারবো না। কেন? কারণ কি, আমরা জানি না যে এখানে কোথায় গিয়ে শেষ হবে, তাই না? আমাদের জায়গার কোনো শেষ নেই, তাই কোথায় গিয়ে বাউন্ডারি দেবো, ঠিক আছে? এই যে গল্প বলছিলাম যে আমি যদি এখানে বাউন্ডারি দেই তাহলে এই যে আমার আব্বুর এই সম্পত্তিগুলা বাদ পড়ে যাবে। তাহলে আমি যেহেতু জানি না যে আমার আব্বুর সম্পত্তি কতগুলো আছে, তার মানে আমি এখানে বাউন্ডারি দিতে পারবো না, ঠিক আছে? কেননা যেন বাদ না পড়তে পারে, এর আগের দিন আমরা বলছিলাম। তার মানে এখানে শুধুমাত্র এটার শুধুমাত্র লোয়ার বাউন্ড আছে, তাই না? এটার লোয়ার বাউন্ড আছে, তার লোয়ার বাউন্ড এটা হচ্ছে আছে, বাট আপার বাউন্ড কি আছে? আপার বাউন্ড নেই, তাই না? আপার বাউন্ড নেই। আমরা বলছিলাম যদি একটা সেট আপার বাউন্ড এবং লোয়ার বাউন্ড থাকে তখন তাকে বাউন্ডেড বলা হয়। তাহলে এটা যেহেতু লোয়ার বাউন্ড আছে বাট আপার বাউন্ড নেই, তার মানে এটা বাউন্ডেড না, ঠিক আছে? তার মানে it is not bounded, এটা বাউন্ডেড না, ঠিক আছে? আচ্ছা, এরপরে এখানে আমরা চাইলে আরো কিছু তথ্য জেনে রাখতে পারি যে এর আসলে সুপ্রিমাম আছে কিনা। যেহেতু আপার বাউন্ড নাই তার মানে আসলে সুপ্রিমাম নাই। আমরা বলছিলাম যে সুপ্রিমাম পেতে গেলে তার হচ্ছে আগে আপার বাউন্ড থাকতে হবে। এরপর যেহেতু লোয়ার বাউন্ড আছে তাহলে তার ইনফিমাম আছে, তাই না? লোয়ার বাউন্ডের মধ্যে সবচাইতে ছোট, সবচাইতে বড় যেটা তাকে বলা হয় হচ্ছে ইনফিমাম। তা চাইলে আমরা এখান দিয়েও আমাদের লোয়ার বাউন্ডারি দিতে পারতাম, তাই না? তার মধ্যে সবচেয়ে বড় কে? ওয়ান। এই কারণে আমার এখানে আমরা এটা মনে রাখবো যে আমাদের ইনফিমাম হচ্ছে ওয়ান। এতগুলো তথ্য আমরা হচ্ছে জানতে পারি। তাইলে আমরা যেহেতু বিস্তারিত করব, কয়েকটা এমসিকিউ করব, আর আমরা বলছিলাম বইয়ের এমসিকিউ গুলো হচ্ছে বিশাল কঠিন করেছি, অনেক কঠিন করেছি, বাট এত কঠিন আসবে না আপনাদের, যেহেতু রিয়েল অ্যানালাইসিস এমনিতে দাঁত ভাঙা সাবজেক্ট। আর আমরা হচ্ছে আমি যেহেতু করেছিলাম যখন, আমি আসলে চেষ্টা করেছিলাম হায়ার লেভেলের কোশ্চেনগুলো নিয়ে আসতে, সেই কারণে হচ্ছে আমি যেহেতু প্রথমবার, এই কারণে আমার বেশি কোশ্চেন বা বেশি হার্ড কোশ্চেনগুলো নিয়ে আসলাম। তো দেখেন এখানে আমরা দেখতে পাইলাম এটার অপশনটা হওয়া উচিত কত? আনবাউন্ডেড। কেন? কারণ এনটা বাউন্ডেড না। তারপর বলছে আপার বাউন্ড অন, আসলে তো এর আপার বাউন্ডই নাই দেখলাম, তার মানে আপার বাউন্ড অন না, তাহলে ট্রু কোনটা? N is unbounded. ওকে, আচ্ছা, এরপর আমরা চলে যেতে চাই কোশ্চেন টু তে। তো আমরা লিখতে চাই যে কোশ্চেন টু। তো কোশ্চেন টু তে কি বলছে একটু দেখতে চাই। কোশ্চেন টু তে বলছে মনে করে নিলাম যে What is the example, suppose what is the example of of a set, একটা সেটের which is uh, bounded above, যেটা হচ্ছে bounded above, bounded above but not below, এরকম একটা বলে দিল, বাট not below, কিন্তু বাউন্ডেড বিলো না, এরকম এক্সাম্পল কোনটা? আমরা অপশনগুলো লিখি, যেমন সেট অফ ন্যাচারাল নাম্বার, এটা হবে কিনা। দুই নাম্বার আমরা বললাম যেমন set of negative integer, set of negative integer integers, C নাম্বারে বললাম এইটা সেট, একটা সেট ধরলাম one by N, D number option দিলাম যে না কোনোটি না। আচ্ছা আমরা একটু দেখতে চাই, বলছে এখানে এরকম একটা সেট আমাকে বাছাই করতে যেটা আসলে কি ঘটনা ঘটবে, যেটার মধ্যে আসলে বাউন্ডেড অ্যাবভ আছে বাট বাউন্ডেড বিলো হবে না, এটা বলছে। তো আমরা একটু দেখতে চাই, আমরা সেটগুলো নিয়ে কাজ করতে চাই। এক নম্বরে সেট অফ ন্যাচারাল নাম্বার, কিছুক্ষণ আগে দেখলাম যে সেটা হচ্ছে আসলে বাউন্ডেড অ্যাবভই না, মানে আপার বাউন্ড নাই, তাই না? তার মানে বলছে এটা বাউন্ডেড অ্যাবভ হবে বাট ন্যাচারাল নাম্বার কিন্তু বাউন্ডেড অ্যাবভ না, আমরা দেখতে পাচ্ছিলাম। তাহলে এটা হবে না, এই অপশনটা হবে না, তাহলে এটা বাদ, এটা যেহেতু আগের এক্সাম্পল ছিল এই কারণে। সেট অফ ইন্টিজারের মধ্যে আমরা একটু দেখতে চাই, set of integer, oh sorry set of negative integer বলছে, এটা কিন্তু একটা ব্যাপার আছে, এই যে negative integer, set of negative integer, তাহলে আমরা এটা একটু দেখতে চাই। আচ্ছা এটা দেখতে চাই যেহেতু আমরা নেগেটিভ ইন্টিজারকে সাধারণত এরকম ভাবে প্রকাশ করা থাকে, এটার মাথায় একটা মাইনাস দেওয়া হয়। তো আমরা এখান থেকে আমরা জানি নেগেটিভ ইন্টিজার গুলো শুরু হবে হচ্ছে minus one, minus two, minus three এরকম করে, তাই না? এরকম করে না? ওকে, তো এটা দিয়ে চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে এরকম। আচ্ছা এরপর বলছে, এখন এটা একটু দেখতে চাই যে এটাকে যদি আমরা সংখ্যা রেখায় প্রকাশ করে থাকি সাধারণত এরকম করে এরকম করে করতে থাকি, তাহলে যে ব্যাপারটা আসবে সেটা হচ্ছে, আমি যদি লাল করে নিয়ে আসি, যে এখানে ধরেন আমাদের হচ্ছে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, তো এখানে দেন আমরা হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে তাহলে মাইনাস টু আসবে, এরকম করে মাইনাস থ্রি আসবে, এরকম করে মাইনাস ফোর আসবে, তাই না? এরকম চলতে থাকবে ডট ডট, কতক্ষণ পর্যন্ত চলতে থাকবে? অসংখ্য, there is no last, last হবে না। এখন একটু কথা চিন্তা করি, আমরা যদি একে বাউন্ডারি দিতে চাই, আমি এই পাশে কোনো বাউন্ডারি দিতে পারবো না, কারণ এখানে কতদূর পর্যন্ত আছে আমাদের জায়গা, কতদূর পর্যন্ত যাবে, এই বরাবর কতদূর পর্যন্ত যাবে আমি সেটা জানি না। তাহলে আমি চাইলে কিন্তু এটাকে এখানে বাউন্ডারি দিতে পারি, তাই না? তাতে করে আমাদের সম্পত্তি রক্ষা হয়ে গেল। এখানেও দিতে পারি, এখানেও দিতে পারি, এখানেও দিতে পারি, এখানেও দিতে পারি। তার মানে এটা কি, এই পাশে রাইট সাইডে এটা হচ্ছে বাউন্ডেড, বাউন্ডেড অ্যাবাভ, তাই না? বাউন্ডেড অ্যাবাভ, বাট এটা কিন্তু বাউন্ডেড বিলো না। তার মানে এরকম একটা সেটই তো আমার কাছে চাইছে যেটা bounded above but bounded below না। তার মানে এই অপশনটা কোনটা হওয়ার কথা? অপশন হবে হচ্ছে সেট অফ ইন্টিজার্স। ওকে, এখন আমরা চাইলে বাকিগুলো আমরা টেস্ট করতে পারি বা আমরা ফিল করতে পারি যে কেন এটা হলো না। যেমন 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 এস সমান ওয়ান বাই এন দিয়েছে, আচ্ছা এস সমান ওয়ান বাই এন দিয়েছে, দেখতে চাই, আচ্ছা ওয়ান বাই এন। আচ্ছা এবার একটু দেখতে চাই, সেটা হচ্ছে ওয়ান বাই এন মানে কি আসলে? ওয়ান বাই এন মানে হচ্ছে যদি এন এর মান হচ্ছে ন্যাচারাল নাম্বার বলে দেয়, এন এর মান ন্যাচারাল নাম্বার, দেখেন এখানে আবার বলে দিবে n belongs to natural number, natural number, n belongs to natural number. তাহলে দেখেন এটার ঘটনাটা কি ঘটে, এটার ঘটনা যেটা ঘটে, এন এর মান ওয়ান নিলে ওয়ান, তাহলে রেজাল্ট আসবে ওয়ান, এন এর মান টু নিলে হাফ, তাহলে এটা মনে করে নিলাম জিরো, এবং এই হাফ হচ্ছে মাঝখানে হবে, তাই না? জিরো এবং ওয়ানের মাঝামাঝিতে হাফ। এবং এন এর মান যত আমরা বাড়াতে থাকবো, মানে একটা এক এক টাকাকে একশো জনকে ভাগ করে দিলে জিরোর কাছাকাছি পাবে, এক টাকাকে এক হাজার কোটি মানুষকে ভাগ করে দিলে তখন আরো জিরোর কাছাকাছি যাবে, অর্থাৎ জিরো হবে না বাট জিরোর কাছাকাছি যাবে। অর্থাৎ এন এর মান যত বাড়বে আমরা কি বলতে পারি যে আমাদের এই ওয়ান বাই এন এর মান তত এই যে এই জিরোর কাছাকাছি আসবে, বাট জিরো হবে না, ঠিক আছে? তাহলে দেখেন আমি এখানে কি কি করতে পারি, যে আমি যাই নাই না কেন আমি চাইলেই বাউন্ডারি দিতে পারি, কি এখানে আর এখানে বাউন্ডারি দিতে পারি, তাই না? তাতে আমাদের সম্পত্তিগুলো রক্ষা হলো। চাইলে এখানেও দেওয়া যায়, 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 তাই না? তাহলে দেখেন এটা কিন্তু আসলে বাউন্ডেড বিলো হবে, বাউন্ডেড অ্যাবভ হবে। এই কারণে আমাদের কাছে এমন একটা সেট চাইছে যেটা আছে bounded above but bounded below না, বাট এটা দেখতেছি আমরা এটা bounded below also bounded above, ঠিক আছে? এই কারণে বি নাম্বার হচ্ছে অপশন হবে। দেখি বুঝতে পারছে কিনা, ঠিক আছে, সরি, ওকে। এরপর আমাদের কাছে সাধারণত তো এই কোশ্চেনগুলো আমরা পারবো। এরপর এরপর আমাদের question number three, question number three, সেখানে সাপোজ আমাদেরকে এই কোশ্চেন করলো, এই কোশ্চেনগুলো আসবে এবং এই কোশ্চেনগুলো আপনারা অনেকগুলো ট্রাই করার চেষ্টা করবেন। কি সাপোজ একটা সেট আছে, এরকম বলে দিল যে এই এই কোশ্চেনগুলো আপনারা করবেন। আমি একটা এটা একটা এমসিকিউ না দিয়ে একটা বড় কোশ্চেন দিয়ে দিই। হ্যাঁ, find the supremum and infimum of the following sets and infimum of the following sets. কিছু কিছু সেট দিয়ে দিলাম, আমি আসলে এটা এমসিকিউ আকারে দিতে পারতাম, বাট আমরা হচ্ছে আসলে এগুলো করতে চাই, মানে কিভাবে করব, যদি কখনো এরকম আসে সুপ্রিমাম এবং ইনফিমাম নির্ণয় করতে বলে তখন আমরা কিভাবে করব সেটা বোঝানোর জন্য আমি এটা করছি। আমরা কয়েকটা দিয়ে দিচ্ছি। এর সমান এরকম একটা সেট আছে যে সেটের সদস্যরা হচ্ছে আসলে এক্স এবং সাচ that extra কিরকম হবে, দুই থেকে বড় হবে, পাঁচ থেকে ছোট হবে। আচ্ছা, দুই নাম্বার আমি কিছু ম্যাথ দিয়ে দিচ্ছি এখানে, আসলে এইগুলোর দিকে একটা সেট দিয়ে বলবে এটার সুপ্রিমাম কত। ওকে, তাহলে এগুলো তো আমরা পারবো। ও তারপরে একটা সেট দিলাম, এটা আমরা এটা একটা বিখ্যাত এক্সাম্পল, এই যে বারবার আমরা দেখবেন ওয়ান বাই এন নামক একটা ব্যাপার দিয়ে দিই। এখানে এন এর মানটা অবশ্যই ন্যাচারাল নাম্বার, এখানে আমাকে সুপ্রিমাম এবং ইনফিমাম বের করতে বলছে। আচ্ছা, এরপরে আরেকটা সেট দিয়ে দিল, এরকমও থাকতে পারে, এখানেরও আমাকে সুপ্রিমাম এবং ইনফিমাম বের করতে বলছে, one minus one to the power n divided by n, যেখানে আবার বলে দিল যে এনটা হচ্ছে ন্যাচারাল নাম্বার থেকে আসবে, এরকম একটা বলে দিল। চার নাম্বার আমাকে যেটা বললো, চার নাম্বার এরকম একটা বলে দিল যে এরকম না, এরকম একটা সেট আছে, সেই সেটের এরকম আকারে থাকবে যেখানে এনটা আবার ন্যাচারাল নাম্বার থেকে আসবে। ওকে ওকে পাঁচ নাম্বার লাস্ট ম্যাথ, এরকম বলে দিতে পারে কখনো কখনো যে এস সমান এই এইগুলো হচ্ছে ছোট অঙ্ক যেগুলো আসলে এমসিকিউ মতো আসার, যেখানে এনটা আসবে ন্যাচারাল নাম্বার থেকে। ওকে, এই পাঁচটা আমরা সলভ করতে চাই, অর্থাৎ কিভাবে সুপ্রিমাম এবং ইনফিমাম বের করতে চাই, বের করতে হয় সেটা আমরা দেখব। আমরা এক নম্বরে চলে যেতে চাই। এক নম্বরে এক নম্বরে কি বলছে, একটা সেট দিয়ে দিচ্ছে। তো সেটটা কি, আমি যদি এক নাম্বার সুন্দর করে করে ফেলি, এক নাম্বার সলিউশন কিভাবে করব, একটা সেট আছে, তো সেটের বলে দিচ্ছে যে সেটের এলিমেন্টগুলো কিরকম, তো আমি একটা সংখ্যা রেখার মধ্যে প্রকাশ করে ফেলি। সাপোজ এটা হচ্ছে আমাদের সেই সেটটা, এস নামক সেট, এবং এর এর মধ্যে যে উপাদানগুলো আছে, একটা বলছে দুই থেকে এরকম করে আঁকলাম, এটা এটা হচ্ছে আমাদের পাঁচ মনে করে নিলাম। ওকে, তো দেখেন এই সেটের সদস্যগুলো হচ্ছে দুই থেকে বড়, এই কারণে আমরা কিন্তু দেখেন এই যে বৃত্তটা ভরাট করে নেই, তাহলে এটা হচ্ছে আমাদের দুই, এটা হচ্ছে পাঁচ। আচ্ছা, এখন আমরা যদি চাই বাউন্ডারি দিতে, আচ্ছা সুপ্রিমাম ইনফিমাম কি সব সেটের থাকে? আমি প্রতিদিন বলি জি না, সব সেটের থাকে না। কোন কোন সেটে থাকে? বলছে সেই সেই সেটে থাকে সুপ্রিমাম এবং ইনফিমাম, যাদের হচ্ছে সুপ্রিমাম থাকবে কাদের, যাদের আপার বাউন্ড থাকবে, ইনফিমাম থাকবে কাদের, যাদের লোয়ার বাউন্ড থাকবে, তাই না? তাহলে দেখেন এখানে চাইলে আমরা বাউন্ডারি দিতে পারি না, এই যে দিতে পারি পাঁচ, এরপরে এটা এটা, এগুলো সবাই হতে পারে। তাহলে যদি আপার বাউন্ড বলতো, আপার বাউন্ডকে পাঁচ থেকে পাঁচের সমান কিংবা পাঁচ থেকে বড় সবাই হচ্ছে আপার বাউন্ড, ঠিক আছে? এই বড়গুলা সবাই হচ্ছে আপার বাউন্ড।
ওকে, আবার আপনার এটা হচ্ছে আপার বাউন্ড, তাই না? ইউপি আপার বাউন্ড, আর lower bound L B. Lower bound সেটা হচ্ছে দেখেন দুই থেকে, এখানে দুই থেকে ছোট সবাই, তার মানে এখানে সবচেয়ে বড় হবে হচ্ছে দুই, এর থেকে ছোটটা নিতে পারি, চাইলে ছোটটা নিতে পারি, ঠিক আছে? ওকে, তাহলে একটা ব্যাপার দেখেন, তাহলে কতগুলো আপার বাউন্ড কতগুলো লোয়ার বাউন্ড আছে, তাহলে একটা সেটে অসংখ্য ইনফাইনাইট, আমরা এগুলো এগুলো বলছিলাম যে ইনফাইনাইট আপার বাউন্ড এবং লোয়ার বাউন্ড আছে। তাহলে আপার বাউন্ড যদি থাকে তাহলে তার কি পাবো আমরা? সুপ্রিমাম পাবো, বলছিলাম সবার মনে থাকার কথা। আর যদি লোয়ার বাউন্ড থাকে তাহলে তার আমরা ইনফিমাম পাবো, তাই না? তাহলে আমরা বলছিলাম যে সুপ্রিমাম হচ্ছে আপার বাউন্ডের মধ্যে সবচাইতে ছোটটা। তাহলে দেখেন এখানে এইগুলো সবাই আপার বাউন্ড হতে পারে, বাট সবচেয়ে ছোট কে? এই যে এখানে ফাইভ, ঠিক আছে? আবার দেখেন ইনফিমাম হচ্ছে লোয়ার বাউন্ডের মধ্যে সবচেয়ে বড়টা, তাহলে এখানে বড় কে? টু। তার মানে আমাদের এখানের আনসারটা হবে কি, একদম শর্টকাটে যারা এরকম আইকে ফেলতে পারবে যে সুপ্রিমাম হচ্ছে আমাদের ফাইভ, যেটা কিন্তু সেটে বিলং করে না, চাইলে এভাবেও লিখে দিতে পারে। অ্যান্ড আমাদের ইনফিমাম হচ্ছে কত? ইনফিমাম হচ্ছে আমাদের টু, যেটাও সেটে বিলং করে না। আমরা এর আগের দিন বেসিক ভিডিওতে বলছিলাম যে সুপ্রিমাম, ইনফিমাম এবং ম্যাক্সিমাম মিনিমাম এলিমেন্টের মধ্যে একটা পার্থক্য হচ্ছে ম্যাক্সিমাম মিনিমাম এলিমেন্ট অবশ্যই সেটের হয়। কিসের হয়? সেটের হয়। কিন্তু কিন্তু সুপ্রিমাম ইনফিমাম চাইলে সেটের বাইরেও হতে পারে, বলছিলাম না? এখন যদি এই এক্সাম্পলটাই দিতাম আপনাকে এবং যদি বলতাম এর এই যে এক নাম্বার এক্সাম্পলটা দিয়ে আপনাকে বলতাম এর ম্যাক্সিমাম মিনিমাম এলিমেন্ট কত, তাহলে এর ম্যাক্সিমাম মিনিমাম এলিমেন্ট নাই। কেন নাই বলতেছি? এর ম্যাক্সিমাম মিনিমাম এলিমেন্ট নাই কারণ কেউ যদি বলতো maximum element four point nine, আরেকজন এসে বলবে ফোর পয়েন্ট নাইন নাইন, আরেকজন এসে বলবে না আমি এটা নেবো না আরো এটা, কারণ এখানে বলে দেয় নাই ম্যাক্সিমাম এলিমেন্ট বলছে পাঁচ থেকে ছোট, পাঁচ থেকে ছোট কাকে বলবো আমরা ম্যাক্সিমাম এলিমেন্ট? আবার এখানে বলছে দুই থেকে বড়, তার মানে মিনিমাম এলিমেন্ট কত? দুই থেকে বড় কাকে নিব, কাকে নিয়ে বলবো যে মিনিমাম? ঠিক আছে, বুঝতে পারছেন? দুই থেকে বড় তো এটাও হয় জিরো পয়েন্ট জিরো ওয়ান, দুই থেকে বড় তো এটাও হয় ওয়ান, দুই থেকে বড় তো এটাও হয়, কাকে নিব আমি তো জানি না কাকে নিব, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু বলছিলাম যে ম্যাক্সিমাম মিনিমাম এলিমেন্ট অবশ্যই সেটের এলিমেন্ট হয়, যেহেতু এখানে টুটা যদি আমরা কেউ বলে টু, টু হচ্ছে ম্যাক্সিমাম এলিমেন্ট মিনিমাম এলিমেন্ট, তখন টুটা কিন্তু সেটের মধ্যে নাই। যদি কেউ বলে ফাইভ হচ্ছে ম্যাক্সিমাম এলিমেন্ট, তাহলে এই ফাইভ কিন্তু সেটের মধ্যে নাই, নাকি বোঝেন নাই? তাহলে ওরা ম্যাক্সিমাম মিনিমাম এলিমেন্ট হতে পারবে না। দেখি তো বুঝা বুঝা বুঝতে পারছেন কিনা, ঠিক আছে? ওকে, এরপর আমরা দুই নম্বরে চলে যেতে চাই। তাই দুই নম্বর বিখ্যাত এক্সাম্পল, এটা প্রতিদিন করাই ওয়ান বাই এন, এটা একটা বিখ্যাত এক্সাম্পল এবং এটা আসে সবসময়, এই এক্সাম্পলটাই স্যাররা বেশিরভাগ দিয়ে থাকে, এই যেটা, এটা এখন আমরা করতে চাই। দুই নাম্বার, দুই নাম্বার বলছে দুই নাম্বার কোশ্চেন, দুই নাম্বার বলছে এরকম, কিরকম বলছে যে এস একটা সেট, সেই সেটের এলিমেন্টগুলো আসবে এরকম আকারে ওয়ান বাই এন, যেখানে এনটা আসছে আসলে ন্যাচারাল নাম্বার থেকে আসবে। ওকে, তাহলে আমরা যদি এই কিছুক্ষণ আগে এই এক্সাম্পলটা যদিও করছি, তারপর আমি আবার বলে দিচ্ছি যে আমি এন এর মান যদি ওয়ান নিই তাহলে রেজাল্ট পাবো হচ্ছে ওয়ান, এন এর মান টু নিলে হাফ, এন এর মান থ্রি নিলে ওয়ান থার্ড, এন এর মান ফোর নিলে ওয়ান ফোর্থ, এন এর মান ফাইভ নিলে ওয়ান ফাইভ, এরকম করে চলতে থাকবে। ঠিক আছে, এখন এটা দিয়ে যদি আমি সংখ্যা রেখাতে বসাই, সংখ্যা রেখাতে বসাই ফেলি, আমি একটু বসাই ফেলি, এই যে বসাইলাম, তাহলে যে ব্যাপারটা আসবে একটা ইন্টারেস্টিং ব্যাপার। কিসের ব্যাপার সেটা? আমি একটা কাজ করে ফেলবো, যে এটার নাম হচ্ছে জিরো দেন, এটার নাম হচ্ছে ওয়ান দিয়ে থাকি, তাহলে ওয়ান এবং জিরোর মাঝামাঝি যে থাকে তাকে বলা হয় হাফ। এবার ওয়ান থার্ড তার মানে এখানে ওয়ান থার্ড, ওয়ান ফোর্থ তার মানে এখানে, ওয়ান ফিফথ এটা এখানে, এরকম করে ওয়ান বাই এক হাজার কোটি, তার মানে আসলে সে জিরোর কাছাকাছি যে থাকবে, যতই নেন না কেন সে জিরোকে কিন্তু ছাড়াই যাবে না, অর্থাৎ জিরোর বামে যাবে না, সে জিরোর কাছাকাছিতে থাকবে। তার মানে এখন চাইলে একে আমরা বাউন্ডারি দিতে পারি, তাই না? যদি বাউন্ডারি দিই এখানে আর এখানে আমরা দিতে পারি, তাই না? আচ্ছা, চাইলে এখানেও কেউ দিতে পারে যে এটার আপার বাউন্ড এখানেও হবে, এখানেও হবে, এখানেও হবে, তাতে করে তার বাবার সম্পত্তিটা রক্ষা হয় যেন। আমরা কিন্তু প্রথম ভিডিওতে বলছি, চাইলে কেউ এখানেও দিতে পারে, এখানেও দিতে পারে, এখানেও দিতে পারে, এখানেও দিতে পারে, তাই না? আচ্ছা, তাহলে ইনফাইনাইটলি মেনি আপার বাউন্ড থাকে, ইনফাইনাইটলি মেনি লোয়ার বাউন্ড থাকে। আপার বাউন্ডের মধ্যে সবচেয়ে ছোট কে ওয়ান, লোয়ার বাউন্ডের মধ্যে সবচেয়ে বড় কে জিরো, তাই না? এই কারণে আমাদের সুপ্রিমাম, এটার এক্সাম্পলের ক্ষেত্রে সুপ্রিমাম হচ্ছে আমাদের ওয়ান, যেটা সেটে বিলং করে, ঠিক আছে? বাট ইনফিমাম দেখেন, এই যে ওয়ান কিন্তু এই সেটের মধ্যে আছে, দেখছেন, এই যে সেটে আছে, বাট ইনফিমাম হচ্ছে জিরো, যেটা সেটে বিলং করে না, ঠিক আছে? আচ্ছা, এরপর যদি কেউ এখানে ম্যাক্সিমাম মিনিমাম খুঁজে পায়, বলছে এখানে ম্যাক্সিমাম এলিমেন্ট অবশ্যই অবশ্যই ওয়ান, এটা সেটের মধ্যে আছে, দেখছেন, ম্যাক্সিমাম এলিমেন্ট বলছি ওয়ান, কিন্তু মিনিমাম এলিমেন্ট আমি বলতে পারবো না। মিনিমাম কত? জিরোর কাছাকাছি, কিন্তু আমি কি বলতে পারবো জিরোর কাছাকাছি কত? কেউ যদি বলে যে zero point zero zero one হচ্ছে মিনিমাম এলিমেন্ট, আরেকজন এসে বলবে না এটা আমি নেবো না, তার থেকে আরো বেশি মিনিমাম নেবো, এটা তার কাছে তো এটাও মিনিমাম না, আরো বেশি। তাহলে মিনিমাম এলিমেন্ট এখানে এক্সিস্ট করে না, বাট ম্যাক্সিমাম এলিমেন্ট এখানে পাওয়া যাচ্ছে। দেখি তো বুঝতে পারছে কিনা, ঠিক আছে? তাহলে এটার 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 সুপ্রিমাম পাইছি, ইনফিমাম পাইছি, ওকে, ম্যাক্সিমাম এলিমেন্ট আছে বাট মিনিমাম এলিমেন্ট নাই, কোনো প্রশ্ন? তাহলে এরকম ভাবে বাকিগুলা যদি করতে পারি তাহলে হচ্ছে আমরা ভালো করব, ঠিক আছে? ওকে, তো আমরা আরো কিছু দেখতে চাই। তিন নাম্বার, তিন নাম্বারও নিয়ে আসি, করাই ফেলি। তিন নাম্বার দেখতে চাই। ও, তিন নাম্বার এরকম একটা সেট দেওয়া আছে। ওকে, তিন নাম্বার সলিউশন, তিন তিন নাম্বার বলা আছে যে সেটটা হচ্ছে এরকম, এস সমান One minus one to the power n by n, এই আকারে একটা এলিমেন্ট যদি আমরা নেই, যেখানে এনটা কি, এনটা হচ্ছে ন্যাচারাল নাম্বার থেকে আসবে। আচ্ছা, এন এর মান যদি আমরা ওয়ান বসাই তাহলে সেটের এলিমেন্টগুলো কিরকম হয়, আসবে হচ্ছে মাইনাস ওয়ান, তাই না? দেখেন, আচ্ছা এরপরে যদি এন এর মান টু বসাই তাহলে এখানে আসছে প্লাস আসবে, প্লাস মানে plus one by one by two আসবে। ওকে, এরপর যদি এন এর মান আমরা থ্রি বসাই তাহলে ওয়ান থার্ড, এন এর মান ফোর বসালে ওয়ান ফোর, এন এর মান ফাইভ বসালে minus one by five, N এর মান সিক্স বসালে ওয়ান বাই সিক্স, এরকম করে চলতে থাকবে। আচ্ছা, এটাকে যদি আমি একটু সাজাই লিখতে চাই যে মাইনাসগুলোকে একসাথে রেখি, দেখি মাইনাস ওয়ান, এরপরে আছে হচ্ছে মাইনাস ওয়ান ফাইভ, এরপরে আছে হচ্ছে আপনার ওয়ান বাই থার্ড, তাই না? মাইনাস ওয়ান বাই থার্ড, এই এই কটা আছে। এরপর দেখেন আমাদের কাছে আছে হচ্ছে কি, প্লাসগুলো যদি আমরা নিয়ে আসি যে হাফ, তারপর আছে কত, তারপর আছে ওয়ান ফোর, তারপর আছে কত ওয়ান সিক্স। এখন বাকি যে এলিমেন্টগুলো বাকি থাকবে সেগুলোকে ডট ডট দিয়ে দেবো। ওকে, এখন যদি এটাকে আরো সুনির্ধারিতভাবে সাজাই যে আসলে কে বড় কে ছোট সেটা যদি আমরা দেখতে চাই, আমরা জানি আমরা কি জানি যে এভাবেও লিখতে পারি চাইলে আমরা, যে সংখ্যা রেখাতে যদি সাজাই, সংখ্যা রেখায় সাজাই তাহলে আরো বেশি স্পষ্ট বুঝতে পারবো আমরা। সংখ্যা রেখায় যদি সাজাই ফেলি দেখা যাবে হচ্ছে এরকম। দেখেন কিভাবে লেখা যাবে, এটাকে লিখতে চাই সুন্দর করে লিখে ফেলি। সাপোজ এটা হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, আর এটা হচ্ছে আমাদের সাপোজ হচ্ছে এটা আমাদের হাফ। তা আমরা জানি একটা, এই যে এটার ব্যাখ্যা কি, এটার ব্যাখ্যা হচ্ছে এক টাকাকে দুজনের মধ্যে ভাগ করে দিলাম, তাই না? এক টাকাকে কয়জনের মধ্যে ভাগ করে দিলাম, আহ দুইজনের মধ্যে ভাগ করে দিলাম। এটাকে এরপরে এক টাকাকে আমরা চারজনের মধ্যে ভাগ করলাম, এক টাকাকে ছয় জনের মধ্যে ভাগ করলাম, তাহলে এগুলো তো আস্তে আস্তে কমবে, কমতে গেলে এই যে আমাদের এদিকে যাবে, বাম পাশে যাবে। এরপর এই যে ওয়ান বাই ফাইভকে বসালে এরকম আসবে, minus one by five, one by থার্ডকে বসালে এরকম আসবে, তাই না? তার মানে আরো যেগুলো আছে সেগুলো এরকম জিরোর কাছে যাইতে থাকবে, ঠিক আছে? তাহলে দেখেন আমরা যদি বাউন্ডারি দিতে চাই, দিতে পারি না কিভাবে? এখানে একটা দিতে পারি বাউন্ডারি, এখানে একটা দিতে পারি বাউন্ডারি, তাহলে আপার বাউন্ড এখানেও আরেকটাও দিতে পারি, চাইলে এখানেও দিতে পারি, এখানেও দিতে পারি, এখানেও দিতে পারি। আবার লোয়ার বাউন্ড চাইলে এখানেও দিতে পারি, এখানেও দিতে পারি, এখানেও দিতে পারি। এবার বলেন আপার বাউন্ডের মধ্যে সবচেয়ে ছোট কে? আপার বাউন্ডের মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে কে? হাফ, তাই না? তাহলে আমাদের সুপ্রিমাম, সুপ্রিমাম হচ্ছে আমাদের হাফ, যেটা সেটে বিলং করে, এবং ইনফিমাম, ইনফিমাম হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, যেটাও সেটে বিলং করে। দেখি তো বুঝতে পারছি কিনা, দেখি তো বুঝতে পারছি কিনা। তাহলে আমাদের সুপ্রিমাম ইনফিমাম এই যে বের হয়ে গেল। তাহলে এরকম আমরা এক্সাম্পল গুলো পারবো না ইনশাল্লাহ। ওকে, বাকি আমাদের চার নাম্বার এক্সাম্পল, চার নাম্বার সেটা একটু দেখতে চাই। আমাদের চার নাম্বার, চার নাম্বার যেটা আছে চার নাম্বার, সে চার নাম্বার বলছে এস একটা সেট আছে এরকম এবং এরকম one minus one to the power n such that এখানে এনটা হচ্ছে কোথা থেকে আসবে, ন্যাচারাল নাম্বার থেকে। আচ্ছা, আমরা যদি এন এর মান ওয়ান নেই তাহলে এখানে পাবো হচ্ছে কত, দেখেন এই যে বসান ওয়ান প্লাস এখানে এই যে এখানে ওয়ান বসান, তাহলে এটার ব্যাখ্যা হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান মানে হচ্ছে জিরো, তার মানে এখানে পাচ্ছি জিরো। আচ্ছা, এন এর মান যদি আমরা টু বসাই তখন এটার মান পাবো হচ্ছে দেখেন আবার এখানে প্লাস চলে আসবে ওয়ান প্লাস ওয়ান টু। আচ্ছা, এন এর মান যদি আমি থ্রি বসাই জিরো, ফোর বসালে টু, জিরো, টু, এরকম করে চলতে থাকবে। তো সেটটা বুঝতে পারছেন? তো সেটে কোনো সময় রিপিটেশন হয় না, আমরা চাইলে এটাকে লিখতে পারি জিরো আর টু, তাই না? আচ্ছা, তাহলে এই যে এই সেটের মধ্যে আমরা কি লিখতে পারি যে সুপ্রিমাম, একদম এটা বোঝাই যাচ্ছে যে এটার সুপ্রিমাম হচ্ছে টু এবং ইনফিমাম হচ্ছে আপনার এস, ইনফিমাম হচ্ছে আপনার এস কেন বললাম জিরো, ইনফিমাম হচ্ছে আপনার জিরো, পারবো না? আজটা কথা মনে রাখবেন, লাস্টে এটা আমরা কি পাইলাম, এখানে কি পাইলাম, এটা একটা ফাইনাইট সেট, তাই না? তাহলে মনে রাখতে হবে প্রত্যেকটা ফাইনাইট সেট এর অবশ্যই অবশ্য আপনার লেখেন এভরি, আমি এই থিওরামটা লিখে নিতে পারেন চাইলে, আমি একটু লিখে দিচ্ছি, দাঁড়ান আমাকে একটু সময় দিতে হবে। আমরা এরকম একটা থিওরাম আছে, কি থিওরাম আছে? Every finite set is a bounded, এটা একটু লিখি যে every finite set is bounded, every finite set is a finite set is bounded. যেহেতু প্রত্যেকটা ফাইনাইট সেট একটা বাউন্ডেড হয়ে থাকে, তাহলে তাদের বাউন্ডেড মানে আপার বাউন্ড এবং লোয়ার বাউন্ড আছে। যদি আপার বাউন্ড এবং লোয়ার বাউন্ড থাকে তাদের সুপ্রিমাম ইনফিমাম থাকবেই থাকবে, তাহলে সেই কথা বুঝতে পারছেন, ঠিক আছে? তো আমাদের কোশ্চেন চারের সলভটা হয়ে গেল। আমরা এখন চলে যেতে চাই হচ্ছে পাঁচ। একটা সেট দেওয়া আছে এরকম, আমরা লিখছি এখানে, তো এটা হচ্ছে পাঁচ। এরপর আমরা এই পাঁচের টাকে সলভ করতে যাচ্ছি। তো পাঁচ নম্বরে বলা আছে যে একটা সেট দেওয়া আছে এরকম এস, তো এই সেটের এরকম আকারে এলিমেন্টটা থাকবে minus one to the power n, যেখানে এনটা হচ্ছে আসবে কোথা থেকে, ন্যাচারাল নাম্বার থেকে। তো আমরা যদি এখানে এন এর মান ওয়ান টু থ্রি এরকম করে বসাতে থাকি তাহলে এটার রেজাল্ট আসবে যে আপনার মাইনাস ওয়ান, আবার ওয়ান, থ্রি বসালে মাইনাস ওয়ান, ফোর বসালে ওয়ান, এরকম করে চলতে থাকবে। আমরা দেখতে পাচ্ছি যে এরকম আসলে রিপিটেশন আসতেছে, তার মানে ওয়ান আর মাইনাস ওয়ান থাকবে। তো কিছুক্ষণ আগে বললাম যে প্রত্যেকটা ফাইনাইট সেট হচ্ছে বাউন্ডেড, যদি বাউন্ডেড হয়ে থাকে তখন তাদের সুপ্রিমাম এবং ইনফিমাম থাকবেই থাকবে। এখান থেকে আমরা একদম সরাসরি বলে দিতে পারি যে সুপ্রিমাম, সুপ্রিমাম হচ্ছে কত, এখানে সবচেয়ে বড়টা হবে সুপ্রিমাম হচ্ছে আমাদের এখানে ওয়ান, যেটা সেটের মধ্যে আছে, চাইলে এভাবে লিখতে পারি। আর ইনফিমাম হচ্ছে আমাদের সেটা এটা হচ্ছে মাইনাস ওয়ান, যেটাও সেটের মধ্যে আছে। তো এরকম যদি আমাদের কাছে যে কোনো সেট দেয় না কেন, Supremum ইনফিমাম বের করতে দেয়, তাহলে আমরা পারবো না, আমাদের বেসিক থাকতে হবে। তা আমরা যে প্রথম ক্লাসটা নিয়েছিলাম অনেক বড়, তো সেটা হচ্ছে আমাদের বেসিক ক্লাস। সেটা যদি আমরা পারি, আমাদেরকে এলিমেন্টারি রিয়েল অ্যানালাইসিসে যা বলবে, আমরা আরো বেশি কিছু করেছি। কি কি করেছি দেখেন, আমাদের কাছে সিলেবাসে কম দেওয়া ছিল, আমরা আরো বেশি কিছু করেছি বেসিক। তা এক নম্বর কথা হচ্ছে জানতে হবে আপনাকে, আমরা আজকে এই পর্যন্তই করবো, এর থেকে বেশি কিছু নাই। বেসিক ক্লাসটা মনে রাখতে হবে। বেসিক ক্লাসে কি কি ছিল বলছিলাম যে Supremum ইনফিমাম সবার পাওয়া যায় কিনা, ম্যাক্সিমাম মিনিমাম এলিমেন্ট আর সুপ্রিমাম ম্যাক্সিমাম এদের মধ্যে পার্থক্য কি, এরকম কিছু থাকতে পারে চাইলে। আবার কোনটা বাউন্ডেড কোনটা বাউন্ডেড না, এরকম থাকতে পারে। তো আমরা Supremum ইনফিমাম নির্ণয় করা শিখালাম এই যে কিছুক্ষণ আগে। এরপর আমরা কিন্তু কয়েকটা নোট দিয়ে লিখে দিয়েছিলাম। এর আগের দিন আমরা কিন্তু আট নয়টা এমসিকিউ করাই দিয়েছিলাম। এইগুলো যদি আমরা সুন্দর করে পারি তাহলে আমাদের রিয়েল অ্যানালাইসিস এই যে চ্যাপ্টারটা ছিল ফার্স্ট চ্যাপ্টার, সেটাতে আমরা বাঁচবো না। তো আমরা সবার জন্য শুভকামনা রইল এবং সবার জন্য আসলে বেসিক বাধ্যতামূলক অবশ্যই বেসিক লাগবে, কারণ হচ্ছে শুধুমাত্র এমসিকিউর দ্বারা কিন্তু আসলে আমাদের টিচার নিয়োগ হবে না। সেখানে এরকম আপনার যদি ডিপ নলেজ না থাকে তখন কিন্তু আপনাকে আটকাই দিবে। এই কারণে আমাদের বেসিক ক্লাসগুলো আগে সুন্দরভাবে সম্পূর্ণ করতে হবে, পরে হচ্ছে আমাদের এমসিকিউ গুলো সুন্দর করে দেখতে হবে এবং বইয়ের এমসিকিউ গুলো আপাতত বাদ দিতে হবে, কারণ বইয়ের এমসিকিউ গুলো হায়ার লেভেলের, আরো হায়ার আমরা রিয়েল অ্যানালাইসিস নিয়ে কল্পনা করেছি। যেহেতু আমি আসলে একটু রিয়েল অ্যানালাইসিস এবং এই ক্যালকুলাস গুলো একটু অন্যরকম ভাবে পড়াশোনা করেছি বা একটু একটু আমার কাছে ভালো লাগে, এই কারণে আমি ওখানে বেশি হায়ার লেভেল দিয়ে ফেলছিলাম। তো সেই জন্য আসলে দুঃখিত, আপনারা আসলে এইগুলো করলেই আমি শিওর যে এটা কমন পড়বে। তো সবার জন্য শুভকামনা রইলো, সবার জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া চাই। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।